আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের লেনদেন সীমিত করা হতে পারে। এক্ষেত্রে বিকাশ, রকেট ও নগদের মতো মোবাইল ব্যাংকিং সেবার গ্রাহকরা দিনে সর্বোচ্চ দশ হাজার টাকা লেনদেন করতে পারবেন। প্রতিবার লেনদেনের সর্বোচ্চ সীমা হতে পারে এক হাজার টাকা। প্রশ্ন হলো, এমএফএস এর লেনদেন সীমা কমানো হচ্ছে কেন এবং এটি কমালেই কি নির্বাচনে টাকার ছড়াছড়ি আর থাকবে না? এসব বিষয় জানাবো আজকের স্টার এক্সপ্লেন্সে। প্রত্যেক নির্বাচনের আগে নির্বাচন কমিশন থেকে সাধারণত একটি নির্দেশনা আসে, যেন বিকাশ, নগদ কিংবা রকেটের মাধ্যমে লেনদেনের সীমা কমিয়ে দেওয়া হয়। এইবার এখন পর্যন্ত এ ধরনের কোনো আনুষ্ঠানিক চিঠি দেওয়া হয়নি। তবে বাংলাদেশ ব্যাংক বলেছে যে তারা প্রস্তুত রয়েছে এ ধরনের নির্দেশনা আসার সঙ্গে সঙ্গে এটি বাস্তবায়ন করতে। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে তাতে বর্তমানে এমএফএস গ্রাহকরা দিনে সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাঠাতে পারেন। এছাড়া দিনে সর্বোচ্চ পঞ্চাশ এবং মাসে সর্বোচ্চ একশোটি লেনদেন করা যায়, সেটিকেও কমানো হতে পারে, যেন কেউ দিনে সর্বোচ্চ দশ হাজার টাকার বেশি পাঠাতে না পারেন এবং প্রতিবার লেনদেনে এক হাজার টাকার বেশি পাঠাতে না পারেন। নির্বাচন কমিশন এ ধরনের নির্দেশনা দেয় মূলত নির্বাচনের সময়ে টাকার ছড়াছড়ি কমানোর জন্য, অর্থাৎ কেউ যেন ভোট কিনতে এমএফএস ব্যবহার করতে না পারে। ধরে নেওয়া হয় যে সাধারণত ভোটের আগে এক সপ্তাহের মধ্যে কেউ টাকার বিনিময়ে ভোট কিনতে পারে, যেটি সম্পূর্ণভাবে অবৈধ। কিন্তু ভোট কেনার জন্য শুধু কি বিকাশ, রকেট কিংবা নগদ বা এ ধরনের এমএফএসই ব্যবহার করা হয়? আরও তো উপায় রয়েছে। চাইলে কেউ নগদ টাকা ব্যবহার করেও ভোট কিনতে পারে। বরং এমএফএস এর মাধ্যমে টাকা দিয়ে ভোট কেনা অনেক বেশি ঝুঁকিপূর্ণ, কারণ এখানে টাকা পাঠানোর প্রমাণ থেকে যায়। এছাড়া এমএফএস এর লেনদেন সীমা কমিয়ে আনা হলেও চাইলে এরপরও এটিকে ব্যবহার করে ভোটারদেরকে টাকা দেওয়া সম্ভব। তার মানে দাঁড়াচ্ছে শুধু বিকাশ, নগদ বা রকেটের মাধ্যমে লেনদেন সীমাবদ্ধ করলেই ভোট কেনার এই অবৈধ প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে সেটি নয়। তাই সবচেয়ে বেশি প্রয়োজন মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো, যেন কেউ এই ধরনের কাজে জড়াতে না পারে। কারণ দিন শেষে এমএফএস এর লেনদেন সীমাবদ্ধ করে ভোটের সময় টাকার ছড়াছড়ি বন্ধ করা দুরূহ ব্যাপার। অথচ এমএফএস এর উপর যারা অনেক বেশি নির্ভরশীল তাদের চলাচল কষ্ট হয়ে যেতে পারে এই লেনদেন সীমা সীমাবদ্ধ করে দিলে। তাই বিশ্লেষকরা মনে করেন ভোটে যে কোনো ধরনের অনৈতিক লেনদেন ঠেকাতে মানুষের মধ্যে সচেতনতা বাড়ানোর উপরই বেশি নজর দেওয়া দরকার। আর এমএফএস গুলোর মাধ্যমে কারা কি পরিমাণ লেনদেন করছে তা নজরদারিতে রাখা যেতে পারে, যেন আগামী সংসদ নির্বাচনের ভোট হয় প্রভাবমুক্ত এবং নিরপেক্ষ, যার মাধ্যমে গণতন্ত্রের পথ সুগম হয়, দেশ এগিয়ে যায়। Daily star আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।